সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডিউটি। আর আজকে ভাগ্নে চলে যাবে বাড়ি, তো ভাবলাম একটু আদর টাদর করবো সকালে ঘুম থেকে উঠে, কিন্তু দেখলাম ও ঘুমাচ্ছে, তাই আর ঘুম থেকে ওঠালাম না ওকে। তো ঘুমের মধ্যেই দু চারটা হামি দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম ডিউটি। তো প্রথমে বাসে এলাম জয়দেব মোড়, তারপরে জয়দেব মোড় থেকে দেবাশিসের বাইকে চলে এলাম একদম রেস্ট রুম।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজকে হচ্ছে 26শে জুন বুধবার। তো সকাল সকাল চলে এসেছি ডিউটি, অ্যাটেন্ডেন্সও হয়ে গেছে। তো গ্যাঙ্গে হবে আজকে ওয়েল্ডিং, কিন্তু রাত্রে আমার নাইট ডিউটি আছে, তো দুপুরবেলাতে চলে যেতে হবে দেখছি। তা আমি থাকবো স্যারের সাথে। এদিকে বাকি যে দুটো পয়েন্ট আছে সেই পয়েন্ট দুটো চেঞ্জ হবে, তো সেটারই মাপযোগ করা হবে রেল আর কাটিং প্যাটিং হবে, তো এখানেই থাকবো এখন। তো এদিকে মৃত্যুঞ্জয় দা এখন ঠিকঠাকই আছে যা খবর পাওয়া গেল। আর গ্যাং থেকে দুজন যাচ্ছে ব্লাড ডোনেট করার জন্য, আজকে অপারেশন হবে। তো দেখি এবার টিফিনটা করবো, টিফিন করার পর তারপর কাজে লেগে পড়বো।
প্ল্যাটফর্মে বসেই টিফিন করলাম। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল ঘুগনি, আর এদিকে ছিল একটা কালো জাম। তো ঘুগনি মুড়ি আর মিষ্টি খেয়ে তারপরে লেগে পড়লাম কাজে।
তো কাজ মোটামুটি কমপ্লিট। ওই মেজারমেন্টের পর হোল হচ্ছিলো, ফুটো করা হচ্ছিলো রেলে। তো পয়েন্টগুলো চেঞ্জ হবে, পয়েন্ট চেঞ্জ করার পর ওইগুলোতে প্লেট বাঁধা হবে, তার জন্য হোল করা হচ্ছিলো। তো আমি ছিলাম, অরবিন্দ ছিল, আর সুমন লাহা ছিল, আর ছিল ব্ল্যাক স্মিথ বা লোহার যাকে বলে। তো 90% কাজ হয়ে গেল, আর 10% আছে। তো অরবিন্দ, সুমন আর লোহার মিলে বাকিগুলো করে নেবে, আমি বেরিয়ে পড়লাম। তো এবার যাবো রেস্ট রুম, রেস্ট রুম গিয়ে সে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়বো, বাড়ি যাবো। রাত্রে আবার গেটে ডিউটি আছে, লাস্ট নাইট ডিউটি আছে 13 নম্বর গেটে। তো ডিউটি হবে 12টা থেকে ওই সকাল 8টা অবধি। তো যাই, তো বাড়ি গিয়ে কথা হচ্ছে আবার।
A few moments later.
বাস স্ট্যান্ডে নেমে তারপরে গেলাম মস্তি মোবাইলে। তবে কোনো মোবাইল বা মোবাইল এক্সারসাইজ কেনার জন্য নয়, মাঝে মাঝে যাই আর কি। তো বাস স্ট্যান্ডে নেমে সময় থাকলে একবার করে যাই বাড়ি ফেরার আগে। তো সেখানে ওরা অর্ডার করেছিল দই পেপসি, তো সেটাই ট্রাই করলাম। তো প্রথমবার ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো খেতে। তো সেখানে কিছুক্ষণ সবার সাথে গল্প টল্প করার পর তারপরে চলে এলাম বাড়ি। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে প্রায় 2টোর সময় বসলাম লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দেওয়া আলু সানা, আর এদিকে ছিল ডিম কারি, আর মাছ ভাজা ছিল এক পিস, এদিকে ছিল আলু পোস্ত, আর ছিল ডাল। তো লাঞ্চ কমপ্লিট করে তারপরে নিচেতেই শুয়েছিলাম।
দুপুরে ডিউটি থেকে ফিরে খাওয়া দাওয়া করে নিচেতেই শুয়েছিলাম। তো সকাল থেকে প্রচণ্ড রোদ, আজকে প্রচণ্ড গরম, তো নিচেতেই শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম। উঠলাম এই সন্ধ্যার সময় উঠলাম। আর বাড়ি এখন একদম চুপচাপ হয়ে গেছে আর কি। বোন চলে গেছে শ্বশুরবাড়ি, সকাল ওই 10টা 10:30টার মধ্যে চলে গেছে আর কি, ভাগ্নে চলে গেছে। তো অন্যান্য দিন কী হয়, এই সময়টাতে ভাগ্নে ঘুম থেকে উঠে একবার কান্নাকাটি শুরু করে আর কি। তো ওকে কোলে নিয়ে ঘোরাঘুরি করতে হয়, আদর টাদর করতে হয় অনেক। তো আজকে সেসবগুলো খুব মিস করছি আর কি, কি আর করা যাবে। দেখি ফ্রি সময় পেলে সিউড়ি যাবো একদিন। আর এদিকে রুমটা আরও সাইলেন্ট হয়ে গেছে, কারণ দু একদিন ধরে দেখছি যে বুলবুলি পাখি দুটো কিচিরমিচির আর শোনা যাচ্ছে না। অন্যান্য দিন কী হয়, উপরে এলেই বড় যে পাখি দুটো আছে একদম কিচিরমিচির শুরু করে দেয়, চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় ওর ছানাগুলোকে এ করার জন্য, সতর্ক করার জন্য। কিন্তু কাল থেকে দেখছি ওটাও হচ্ছে না। তো আমি যেটা ভাবছি যে ছানাগুলো হয়তো নেই, আর বোঝা যাচ্ছে না। তো দেখি সেলফি স্টিকে মোবাইলটা লাগিয়ে একবার উঁকি মেরে দেখি কী অবস্থা। যা দেখা গেল বাসা একদম ফাঁকা, পাখির ছানাগুলো উড়ে পালিয়েছে একদম পুরো ফ্যামিলি সহ। তো এটা 4 নম্বর ফ্যামিলি ছিল, এটাও গেল। দেখি হয়তো পরে আবার একটা নতুন ফ্যামিলি আসবে। তো কাল পরশুর মধ্যে দেখি বাসাটা ভেঙে ফেলবো, নাহলে একই বাসাতে অন্যান্য পাখি আসে না সাধারণত। তো এই বাসাটা ভেঙে ফেলবো, আবার নতুন বাসা বানাবে হয়তো নতুন ফ্যামিলি এসে। তো এদিকে ভাগ্নেও চলে গেলো, আর এদিকে পাখিগুলোও চলে গেছে, তো পুরোপুরি সাইলেন্ট। এখন বাজছে প্রায় 7:25, আর স্নান করে বেরোলাম একটু আগে, রেডি হয়ে গেছি এই যে। তো এবারে ডিউটি, আর প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছে একদম। তো খাবার নিয়ে যাবো না, মা সকাল থেকে ব্যস্ত ছিল, আর সন্ধ্যেবেলায় খাবার বানাতে বললাম না। দেখি দুবরাজপুরে গিয়ে কিছু কিনে নেবো, আর তারপরে যাবো গেটে, নাইট ডিউটি আছে। তো কথা হচ্ছে তোমাদের সাথে একদম গেটে পৌঁছে।
ডিউটি বেরোনোর আগে কিছু খাবো বলে নিচেতে গিয়েছিলাম। তো রান্নাঘরে গিয়ে দেখি মা 4টা পুরি দিয়েছে। তো ওই পুরিগুলো সকালের, তো একটু শক্তই হয়ে গেছিলো আর কি। তো পুরীর সাথে ছিল তরকারি, ছিল সবজি, পুরি সবজি, আর এই ছিল একটা কালো জাম। তো এই পুরি সবজি আর কালো জাম খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য।
2,000 years later.
আজ বাস পেতে অনেকটাই লেট হয়ে গেল, প্রায় 1 ঘন্টার ওপর সময় অপেক্ষা করার পর বাস পেয়েছিলাম আজকে। তো দুবরাজপুর পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টা বেজে গেছিলো, আর আশেপাশে কোনো হোটেলও খোলা ছিল না। তো যাই হোক, ফাইনালি পাহাড়েশ্বরের কাছে একটা হোটেল পেলাম, পারমিতা হোটেল। তো সেখানে গেলাম আর অর্ডার করলাম রুটি। তো 4টা রুটি অর্ডার করলাম, রুটির সাথে ছিল আলু ভাজা, আর এদিকে অমলেট যেটা ছিল সেটা এক্সট্রা আলাদাভাবে অর্ডার করা। এদিকে পেঁয়াজ ছিল, লঙ্কা ছিল, আর এই সবজিটা ছিল রুটির সাথে। তো রুটি অর্ডার করলে রুটির সাথে আলু ভাজা আর সবজিটা ফ্রি থাকে, যতক্ষণ পারবে রুটি থাকে ততক্ষণ আর কি সবজি দেয় ফ্রিতে আর কি।
এখন বাজছে প্রায় 10টা, আর চলে এসেছি 13 নম্বর গেটে। তো 13 নম্বর গেটে লাস্ট নাইট ডিউটি শুরু হয় 12টা থেকে, কিন্তু ওই 11টার মধ্যেই যে ফার্স্ট নাইট ডিউটি থাকে তাকে ছেড়ে দেওয়া হয়, 11টার মধ্যে ডিউটি ধরে নেওয়া হয়, কারণ সে তো আবার রাতে ফিরবে, তো তার জন্য একটু আগে আগেই ডিউটি ছাড়িয়ে দেওয়া হয় তাকে। তো আমার হাতে এখনও টাইম আছে, তো এখানে কিছু গেটে কিছুক্ষণ রেস্ট করবো, তারপরে ডিউটি ধরবো। আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে বেশ, জানলা দিকে দেখছি। তো যাই হোক, আজকে যে হোটেলে খেলাম সেই হোটেলে এর আগে দু তিনবার খেয়েছি আর কি, গেটে ডিউটি থাকাকালীনই খেয়েছি। তো ওখানে রুটি বেশ সস্তায় পাওয়া যায়, ওখানে 6 টাকা পিস রুটি নেয়, আর রুটির সাথে আলু ভাজি থাকে আর একটা সবজি থাকে যেটা ফ্রি থাকে, আর পেঁয়াজ লঙ্কা তো থাকেই। আর রুটি খাওয়ার সময় সবজি শেষ হয়ে গেলে সবজি আবার দেয়, ভাজি শেষ হয়ে গেলে ভাজি আবার দেয়, তো সবজিটা অ্যাভেলেবেল থাকে আর কি, তো কোনো খুব একটা অসুবিধা হয় না। আর আজকে ওই 4টা রুটি নিলাম, 4টা রুটিতে পড়লো 24 টাকা মতো, আর এদিকে অমলেট নিয়েছিলাম সেটা পড়লো 15 টাকা, তো 39 টাকায় একদম ভরপেট খাওয়া হয়ে গেলো আর কি রুটি। তো এদিকে আজকে মৃত্যুঞ্জয়দার পায়ের অপারেশনটা হওয়ার কথা ছিল, কিন্তু অপারেশনটা হয়নি। ও সিটি স্ক্যান হয়েছে আর অনেকগুলো টেস্ট হয়েছে, তো টেস্টের রেজাল্ট দেখুক কাল কী হয়, তারপর অপারেশন ডিসিশন নেবে বলছে, অপারেশন কীরকমভাবে কী হবে না হবে। তো দেখা যাক কী হয়, ভালো ভালো সব কিছু ঠিকঠাক হয়ে গেলেই ভালো। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে আবার কালকে সকালে। তো কালকে সকালে সারা রাতটা এমনিতেই গেটে ডিউটি করে কাটাতে হবে, তো সকালে দেখি যে বেরোবার আগে তোমাদের সাথে আবার কথা হবে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।